গত দুই দিন বেড়া ছেঁচা হচ্ছে, দুই দিন সারা সারা রাত সারাদিন না ওই যে আল দিয়ে চোয়ানি বচ্ছে ঘুগরি ঘুগরি ঘুগরি।
এগুলো আমরা বলি যে কাঁচামরিচে প্রচুর পরিমাণে লাভ হয়, পরিশ্রম হয়, কিন্তু এই অবস্থা যখন হয় তখন সেই কৃষকের লাভটা কোথায় থাকে?
Khamar Amar, Khamar Amar.
না না, বসে না, বসে। ও আচ্ছা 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 আচ্ছা, আমাকে বুঝা দে মামা, বুঝা দে মামা, বুঝা দাও। দেখো এটি। দেখ কান্না কেমন লাগলো।
নমস্কার, আদাব প্রিয় খামারি ও কৃষক কিষানি ভাই বোন বন্ধু, আপনাদের প্রীতি ও ভালোবাসা নিয়ে এই বর্ষা মৌসুমে চলে এসেছি আরেকটি কৃষি তত্ত্বভিত্তিক প্রতিবেদন দেখানোর জন্য। এই বর্ষা মৌসুমে চলে এসেছি আমরা কৃষক ভাইদের ফসলি জমিতে। এখন বর্ষা মৌসুমে তাদের কেমন অবস্থা, চলুন আমরা তাদের ফসলি জমি দেখানোর চেষ্টা করি। বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে এসেছি শুধুমাত্র আপনাদের তথ্য দেওয়ার জন্য। তাই চলুন আমরা সবাই মিলে ভিডিওতে একটি করে লাইক আর ছেড়ে যাবার সময় কমেন্ট করে চলে যাবেন, সেজন্য আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। তা আপনারা দেখুন, ধানের গাছ সব জলের নিচে। হ্যাঁ দেখুন, জলে থই থই করছে পুরো মাঠ। এই জলের জন্যই ধান রোপণের সময় হাহাকার করেছিলেন এই কৃষক ভাইরা। একে বলে ঈশ্বর যা করবে তার ইচ্ছে মতো করবে। আমরা এই জলের জন্য ডিপ টিউবওয়েলের মালিককে কত না বলেছি, কত না তাদের দুয়ারে ধর্ণা দিয়েছি যে ভাই ডিপ টিউবওয়েলটা চালু করেন, ধানের চারা রোপণ করতে হবে। কিন্তু কেউ করেছে, কেউ করেনি। আজ দেখুন সেই ধানে কত পরিমাণে জলের প্রয়োজন কেউ আর বলতে পারবে না। একেই বলে ঈশ্বর যা করবে তার ইচ্ছে মতো করবে। কোনো ধান তলিয়ে আছে, কবে হবে এই জল নিষ্কাশন? আর আজকে দেখাবো আপনাদের কৃষকের পটল চাষ, করলা চাষ এবং কাঁচামরিচ চাষ। এই যে দেখতে পাচ্ছেন টংগুলি, এই প্রত্যেকটি টঙে রয়েছে শ্যালো এবং সাবমার্সিবল মোটরের ব্যবস্থা। সবাই এই বর্ষা মৌসুমে মরিচে জল বেঁধে থাকে, সেই জল নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য কিন্তু এই শ্যালোগুলো রাখা হয়েছে। ডিজেল চালিত এই শ্যালোগুলো রাখা হয়েছে। আমরা অনেকেই বলি কাঁচামরিচে অনেক পরিমাণ লাভ হয়, কিন্তু কৃষকের কতটা পরিশ্রম হয় সেটিও আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আমরা। এই যে কাঁচামরিচ দেখছেন, জলের নিচে তলিয়ে আছে। আমরা জানি সবাই কাঁচামরিচের গোড়া অবধি জল আসলে কাঁচামরিচ গাছকে বাঁচানো সম্ভব নয়। কেউ বলে দুই লক্ষ টাকা লাভ, কেউ বলে তিন লক্ষ টাকা লাভ বিঘা প্রতি। কিন্তু এই অবস্থা যদি কৃষকের হয়, কৃষকের দুই লক্ষ তিন লক্ষ তো দূরের কথা, দু থেকে তিন হাজার টাকাও পাওয়ার আশা করা যাবে না। মরিচ চাষ, আচ্ছা এই যে শ্যালো, তাই না?
মরিচ চাষ। হ্যাঁ
এটাকে সব সময় রাখতে হয় তাই না কি?
হ্যাঁ, সব সময় রাখতে হয়।
আজ কত শতাংশ মরিচ আছে আপনার?
এই পনেরো শতাংশ, মোট পনেরো শতাংশ।
পনেরো শতাংশ।
এই মনে করেন এই পাতা চরি আছে, এই পাতা ঢেঁড়স আছে,
মানে আরো অন্যান্য চাষও আছে।
অন্যান্য চাষও আছে।
আচ্ছা, আপনি কত টাকা আশা করেছিলেন এই মরিচ থেকে পনেরো শতাংশ?
পনেরো শতাংশ আশা তো অনেকই ছিল, কিন্তু আশা অনুযায়ী সেটা তো পাওয়া যায়নি।
এই যে বৃষ্টিতে আপনাদের কিরকম টাকা লস হবে?
হ্যাঁ, বৃষ্টিতে আমাদের অনেক টাকা লস হয়ে যাবে। এই যে তেল খরচা যাবে, তেল খরচা যাবে না,
হ্যাঁ, তেল তো যাবেই, কিন্তু মরিচের গাছ যদি না বাঁচাতে
তারপর গাছ, মরিচের গাছ হয়তো বা টিকবে না,
টিকবে না, তাহলে কত টাকা লস হবে আপনার?
লস
দর্শক দেখুন, ওই যে টংগুলো দেখছেন, প্রত্যেকটা টঙে কিন্তু শ্যালো, মানে ডিজেল চালিত শ্যালো রাখা হয়েছে। এই জন্য নিচু জমিতে বা উঁচু জমিতে যখনই বলেন, কিন্তু বর্ষার যখন জল ওঠে তাহলে কিন্তু কারো কিছু করার থাকে না। দু একদিন যদি বর্ষার জল ওঠে সেটা নেমে দেওয়া যায়, কিন্তু প্রতিনিয়ত যদি হয়ে যায়, এই বর্ষার জল যদি এরকম হয়ে যায়, তাহলে কিন্তু কৃষকের লস হবেই। লাভের আশাটা যেটা করা হচ্ছিল সেটা কিন্তু হবে না, কম হয়ে যাবে। তো প্রতিনিয়ত এই যে তেল খরচা হচ্ছে, আবার ধরেন যে এই যে প্রতিদিন একটা শ্রম দিতে হচ্ছে, যে পরিমাণ ফলন হওয়ার দরকার সে পরিমাণ ফলন তো হবে না, তাই না?
সেটা কম না, পরিমাণ ফলন হবে না।
আচ্ছা, দর্শক দেখুন, আমরা আরও যাব, আরও কৃষকের কাছে আমরা যাব। যে ওই যে দেখতে পাচ্ছেন কেউ পটল চাষ করেছে, কেউ আবার করলা চাষ করেছে, তাদের কাছে আমরা যাব। এই জল ভেঙেই আমরা যাব। তো আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কতক্ষণ ধরে সেচা হচ্ছে?
এটা তো গত দুই দিন ধরে সিঁচা হচ্ছে।
দুই দিন ধরে সেচা হচ্ছে না?
হ্যাঁ, দুই দিন দুই দিন সারা সারা রাত সারাদিন না ওই যে আল দিয়ে চোয়ানি বচ্ছে, ঘুগরি ঘুগরি।
মনে করে যেন ভালো হয়ে যাবে। গ্রামের কৃষক ভাইরা একে বলে আলগড়া। বর্ষা, পর্যাপ্ত পরিমাণে বর্ষা। এই যে দর্শক দেখুন, এই যে আমরা একজন কৃষকের কাছে এসেছি। নমস্কার দাদা, আপনি কি চাষ করেছেন?
নমস্কার। এই যে পটল আছে, তার মধ্যে এই যে নষ্ট হয়ে গেলো, মরিচ নষ্ট হয়ে গেলো বর্ষার কারণে।
মরিচ। মরিচ নষ্ট হয়ে গেছে বর্ষার কারণে। দর্শক দেখুন, আমরা বলি যে কাঁচামরিচে প্রচুর পরিমাণে লাভ হয়, পরিশ্রম হয়, কিন্তু এই অবস্থা যখন হয় তখন সেই কৃষকের লাভটা কোথায় থাকে? আচ্ছা, এই যে পটল কত শতাংশ দাদা?
খুব কষ্ট, খুব কষ্ট কৃষকের। এটা ছয় শতক আছে।
ছয় শতাংশ। আচ্ছা, কিরকম পটল পেয়েছিলেন বর্ষার আগে?
পটল বর্ষা ভালো বিক্রি করা হয়েছিল। এখন বর্ষা যে আটকান কঠিন, যে বর্ষা,
এখন এই যে বর্ষা শুরু হয়ে গেল, গাছ কি মরে যাওয়ার সম্ভাবনা আছে কি?
মরা পটলের গাছ মরা খুব কম যায়, কিন্তু ওই আটকানি কঠিন
মানে ফলন কম আসবে নাকি?
হয়। এই যে জল বেশি, ওই কারণে।
জল বেশি, মানে সেচ দিচ্ছেন কি দিয়ে?
হ্যাঁ,
সব শ্যালো দিয়ে না?
ওই শ্যালো দেয়া। হ্যাঁ
দর্শক দেখুন, এই যে পটল কিন্তু অনেক ফলন দেখা যাচ্ছে, কিন্তু এই বর্ষার কারণে কৃষকের অনেক পরিমাণে আমরা দেখতে পাচ্ছি ডগায় ডগায় কিন্তু পটল মানে ফুল এসেছে। আচ্ছা দাদা, এই যে পটলে যে জল বাঁধে, কতদিন পর্যন্ত এই জলটা না সরিয়ে দিলে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, এ দুই তিন দিন থাকলে নষ্ট হয়ে যাবে, গোড়া নষ্ট হয়ে যাবে।
দুই তিন দিন থাকলে নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, পচে যাবে, গোড়া পচে যাবে।
পচে যাবে। আচ্ছা, এই যে অনেক দিন হলো বর্ষা ধরেছে,
এই বর্ষা হলে, বৃষ্টি হলে তুলা দেওয়া লাগে সেচে। মনে করো শ্যালো আছে, ওই মিশিং ফেলা আছে সবসময়। মনে করো বৃষ্টি আলেই মাটাতে আসা লাগে, আসা তুলে দেওয়া।
আচ্ছা বর্ষা যদি না হতো তাহলে এই পটল থেকে কি রকম টাকা লাভ হতো?
ও তো মোটামুটি ভালো। এখন বাজার যেটা যাবে সেটা মোটামুটি এখন যে আছে
তারপর সিজন শেষে কি রকম টাকা আসতো?
সিজন শেষ শেষে না মোটামুটি আসে। আবার প্রথমে মনে করো মাল তুল পটল তুললে মনে করো মোটামুটি ভালো পাওয়া যায়।
তাই।
হ্যাঁ,
আর এই যে বর্ষা হলো, এতে কি পরিমাণ ক্ষতি হবে আপনাদের
ক্ষতি হবে খালি পচার জন্য না, ভয় পচে যায়।
যদি পচে যায়?
হ্যাঁ, অন্য কোনো সমস্যা নেই। আর
তাতে কি এই যে জ্বালানি খরচা হচ্ছে, মানে পরিশ্রম হচ্ছে,
পরিশ্রম বেশি হচ্ছে, তেল খরচ বেশি হচ্ছে, মেশিনে কমে আসবে।
লাভের অংশটা কমে যাবে, তারপরও রিস্ক তো থেকেই থেকে যাবে না?
হয়, লাভ অংশ কমে যায়, তাও রিস্ক হয়। হয়, এই বৃষ্টি আলে আসা লাগে। এই যে মনে করো চারিদিকে জল বেশি, এই কখন ডুবা যায়, এটা রিস্ক বেশি।